যাচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে আসলে আপনাদেরকে জানানো হয়েছে, আমরা এত বড় একটা অর্গানাইজেশনের থেকে কাজ করতে যাচ্ছি, এত বড় একটা প্রোগ্রাম করতে যাচ্ছি। এই জন্য আপনারা যে আমাদেরকে এই যে সাপোর্টটা দিলেন, আমাদেরকে যে এই সম্মানটুকু আপনারা দিলেন, এটার জন্য আপনাদের কাছে আমরা সব সময় চিরকৃতজ্ঞ থাকবো। আমি, আমার টিম, রুমা, আইরিন, আমরা সবাই সবাই আপনাদের কাছে সত্যি অনেক কৃতজ্ঞ। আমরা আসলে ভালো কিছু কাজ করতে চাই, নারীদের নিয়ে কাজ করতে চাই। সাংবাদিক ভাইদের জন্য বলছি, প্লিজ আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। Thank you.
সাংবাদিক ভাইদের একটা ছোট্ট অনুরোধ করবো, যেহেতু আমরা একটা অর্গানাইজেশন নিয়ে কাজ করছি, আমাদের এন্টারপ্রেনার এখানে যারা আছেন তারা কিন্তু খুব আশা নিয়ে আমাদের সঙ্গে আসেন। আমরা কিন্তু চাই যে তাদের বিজনেসটাও প্রসারিত হোক। তো আমাদের আসলে আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আমাদের এই প্রোগ্রামে যারা এন্টারপ্রেনার আছেন, যারা আছেন, তাদেরকে নিয়ে অবশ্যই একটু নিউজে রাখবেন। হ্যাঁ, আমাদের অর্গানাইজেশন থেকে হচ্ছে এবং উদ্যোক্তারা তাতে হচ্ছে একটা হ্যাপি, মানে তাদের উৎসাহ আসে যে আমাদের এই কাজটা মানুষ দেখছে, জানছে। আর দেখলেই কিন্তু মানুষের আগ্রহ বাড়ে, একজনকে দেখে আরেকজন নারী উদ্যোক্তা তৈরি হয়। তো ভাইয়াদের প্রতি বিনীত অনুরোধ, আমাদের যে স্টল ওনার যারা আছেন তাদেরকে একটু প্রমোট করবেন। Thank you so much. আজকের জন্য অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদের মতো ছোট মানুষ, আমরা হয়তো সাহস করছি, নারী উদ্যোক্তা হয়ে সাহস করছি। আমরা অনেক কিছু আসলে ম্যানেজ করেই আসলে কাজ করি, যেটা আসলে খুবই টাফ। আমরা ম্যানেজ করে কাজ করছি, আর সেই জন্য আমাদের ভুল ত্রুটি থাকবে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি ইনশাল্লাহ নেক্সট টাইম এর থেকেও বড় ইভেন্ট নিয়ে আসবো। আমরা ভিন্ন ভিন্ন ধর্মী কোনো কাজ করতে চাই। বাংলাদেশ উইমেন ফ্যাশন ডিজাইনার সোসাইটি মানে ভিন্ন ধারার কিছু। ইনশাল্লাহ আমাদের নেক্সট প্রজেক্ট দেশিয়ানা থেকে আমরা খুব ভিন্ন একটা প্রজেক্ট নিয়ে বাংলাদেশে হাজির হচ্ছি। আপনারা পাশে পাবেন ইনশাল্লাহ। Thank you so much. Thank you.
আর এই যে সুন্দরী দুইজন, আপনাদের সবাইকে দেখে অনেক ভালো লাগছে, মনটা ভালো হয়ে গেছে। মনে হচ্ছে যে আসলে একটা সুন্দর দিন, পহেলা বৈশাখেরই দিন। এত সুন্দর কোরিওগ্রাফার, তার সুন্দর সুন্দর মডেলদের, দেশিয়ানার সুন্দর সুন্দর পোশাকে আমরা দেখলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এবং সব থেকে thank you বলতে চাচ্ছি প্রবাসী পল্লীকে, যে thank you প্রবাসী পল্লী। এবং এই তো that's it. দোয়া করবেন আমাদের সবার জন্য, বিডব্লিউডিএস এর জন্য, the show স্টপারের জন্য। Thank you.
আমরা কিছু আইরিন সুলতানা, অভিনেত্রী, ওনার কাছে কিছু শুনতে চাচ্ছি। ধন্যবাদ। ভীষণ ভালো লাগলো, এত সুন্দর একটা সাংস্কৃতিক আয়োজন, যেটা দেখে আসলে খুব উপভোগ করলাম, উপভোগ করার মতোই একটা প্রোগ্রাম। আর আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করেছেন দেখার জন্য প্রোগ্রামটা। তো সকলে মিলে অনেক প্রচেষ্টায় আজকে খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে। সকলের জন্য অনেক অনেক ভালোবাসা এবং অনেক thank you. একজনকে আমি thanks না বললে না, Sohan Karim, please come the stage. Sohan Karim, হ্যাঁ, ওই আমাকে ব্যাক স্টেজে অনেক বেশি হেল্প করেছে, অনেক বেশি। সোহান করিম, প্লিজ কাম। অলওয়েজ সোহান করিম আমার সাথে থাকে, আমার শো অ্যাসিস্ট করে সোহান করিম। Thank you. ওই নিজে খুব স্টাইলিশ। Thank you, thank you.
তুলনা, তারপর হচ্ছে এসে তোমরা আসো। একটা গ্রুপ ছবি হবে। আর আজকের ফ্যাশন শোটা করছি এন্টারপ্রেনারদের কারণেই, কারণ আমরা কিন্তু ওনাদের জন্যই এই প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করি। সো সবাইকে অনুরোধ থাকলো, আমরা আবার একটা বিরতির পরে হয়তো কোনো একটা কিছু নিয়ে ফিরে আসবো। সবাই এই সুযোগে আমাদের স্টলগুলো ভিজিট করবেন এবং বাইরে ফুড স্টল আছে। আর একদম শেষেও আপনারা ভিজিট করবেন, মেহেদি স্টল আছে। আর আমাদের সামনের দিকে হচ্ছে আপনার একটু মানে হেভি যে খাওয়াটা সেটা, আর একদম লাস্টের ডেজার্টের খুব ভালো ভালো।
আবারও নতুন বছরের অনেক অনেক শুভকামনা। এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিরতি।